যে আজকে দিনে দুপুরে অস্ত্রের মুখে তিনজনকে, এই এনা কাউন্টারের বা এনার দায়িত্বশীল তিনজনকে কিন্তু অস্ত্রের মুখে ভয়ভীতি দেখিয়ে তারা টাকাগুলো নিয়ে গিয়েছেন। আমরা এই মুহূর্তে রয়েছে সেই এনা কাউন্টারে। আপনারা জানেন যে আজকে দুপুর 12টার দিকে সিলেটের কদমতলী ইয়াসিন প্লাজার ঠিক সামনে এই ঘটনাটি ঘটেছে এবং এই ঘটনায় এখন পর্যন্ত পুলিশের অভিযান অব্যাহত রয়েছে বলে সিলেটের দক্ষিণ সুরমা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা তিনি জানিয়েছেন। দুষ্কৃতিকারী বা বিশেষ করে ছিনতাইকারীদের ধরতে তারা বিভিন্নভাবে কিন্তু তারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আশা করা যায় যে খুব দ্রুত সিলেটের এই এনা কাউন্টারের বা এনা পরিবহনের যে টাকাগুলি আপনারা জানেন প্রতিদিন তাদের যে টিকিটগুলি বিক্রি হয়, সেই টিকিট বিক্রিগুলোর টাকা কিন্তু হয়তো এই টাকাগুলি তারা ব্যাংকে জমা রাখার জন্য যাচ্ছিলেন। মাত্র এখান থেকে বেশি হলে 300 ফিট, অর্থাৎ মাত্র 5 মিনিটের রাস্তা, এই কাউন্টার থেকে মাত্র 5 মিনিটের রাস্তা, ঠিক সামনে কিন্তু এই ঘটনাটি ঘটে। এবং ছিনতাইকারীরা পাঁচজন সক্রিয় ছিনতাইকারী সদস্য, তারা পাঁচজন ছিলেন যেমনটি আমাদেরকে জানিয়েছেন, এবং তারা তাদের হেমলেট পরিহিত ছিল এবং হাতে ধারালো অস্ত্র ছিল এবং সেই অস্ত্র দিয়ে কিন্তু তারা ভয়ভীতি দেখিয়ে এনা পরিবহনের তিনজন কর্মকর্তার কাছ থেকে কিন্তু তারা টাকা নিয়ে দ্রুত সেখান স্থান ত্যাগ করে এবং পালিয়ে যায়। এ ঘটনায় সিলেটের নিরাপত্তা নিয়ে কিন্তু অনেকেই প্রশ্ন তুলেছেন যে দিন দুপুরে এই ধরনের কার্যক্রমে কিন্তু সিলেটে, বিশেষ করে আপনারা জানেন যে সিলেটের দিন দুপুরে এই ধরনের কার্যক্রমে কিন্তু সিলেটের অনেক মানুষ এর প্রতি অনেকটাই ক্ষুব্ধ হয়েছেন যে দিনে দুপুরে যদি একজন মানুষের যানবাহনের হেফাজত না থাকে তাহলে কিন্তু এই বিষয়টা সিলেটবাসী কিন্তু, বিশেষ করে সিলেটের দেশ এবং প্রবাসী যারা রয়েছেন, যারা এই বিষয়টি তাৎক্ষণিক জানতে পেরেছেন যে সিলেটে দিনে দুপুরে প্রায় 12.5 লাখ টাকা ছিনতাই করে, অর্থাৎ অস্ত্রের ভয় দেখিয়ে তাদের কাছ থেকে সেই টাকাগুলি ছিনিয়ে নিয়ে গেছেন। এবং এই কাজটি যতটুকু সম্ভব আমরা যতটুকু জানতে পেরেছি মাত্র 2 থেকে 2.5 মিনিটের ভিতরে কিন্তু তারা এই কার্যক্রমগুলি করেন। মাত্র 2 থেকে 2.5 মিনিটের ভিতরে তারা এই টাকাগুলি নিয়ে স্থান ত্যাগ করতে দ্রুত চলে যান। আর দর্শক, আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা এই মুহূর্তে রয়েছে সিলেটের কেন্দ্রীয় বাস টার্মিনাল, অর্থাৎ এনা পরিবহনের যে কাউন্টার রয়েছে, যেখান থেকে এনা পরিবহন ঢাকার উদ্দেশ্যে চট্টগ্রাম উদ্দেশ্যে ছেড়ে যায়, সেই এনা কাউন্টারে আমরা রয়েছি। এবং সেই এনা কাউন্টারে আপনারা দেখতে পাচ্ছেন কেন্দ্রীয় বাস টার্মিনালের আজকের যে ঘটনাটি ইতিমধ্যে আপনারা দেশ এবং প্রবাস থেকে অনেকে আমাদের কাছ থেকে শুনতে পেয়েছেন বা অনেকে এই বিষয়টি জেনেছেন এবং অনেকে ক্ষোভ প্রকাশ করেছেন যে সিলেটে এ যাবৎকালে এই ধরনের ঘটনা ঘটেনি, যে ছিনতাইকারীদের যারা অনেকেই ব্যাংকে টাকা রাখতে যান, অনেক সিলেটের প্রবাসীরাও কিন্তু আমাদের সাথে কথা বলেছেন এবং অনেক স্থানীয়রা আমাদের কাছে কথা বলেছেন যে আমরা প্রতিনিয়ত বিশেষ করে সিলেটের যারা প্রবাসী রয়েছেন বা সিলেটের যারা ব্যবসায়ী যারা রয়েছেন, অনেকের সাথে আজকে কথা হয়েছে। ব্যবসায়ীরা আমাদেরকে এমনটি বলেছেন যে এইভাবে যদি চলতে থাকে তাহলে কিন্তু তারা কিভাবে ব্যবসা পরিচালনা করবেন। কারণ আপনারা জানেন যে সিলেটের সকাল 11টা থেকে বিকাল 4টার আগ পর্যন্ত সিলেট শহরের যেগুলি বিশেষ করে দোকানপাট রয়েছে, ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে, বড় বড় ব্যবসায়ী যারা রয়েছেন, তাদের টাকাগুলা কিন্তু বেশিরভাগ ব্যাংকের মাধ্যমে লেনদেন হয়। সেই ব্যাংকে টাকা রাখার আগেই যদি ছিনতাইকারীরা নিয়ে পালিয়ে যায় বা ছিনতাইয়ের মতো ঘটনা ঘটে, এতে কিন্তু অনেকটাই কিন্তু তারা অসহায় হয়ে পড়বেন। দর্শক, এই বিষয়টি আপনারা জানেন যে পুলিশের পক্ষ থেকে কিন্তু আমরা যতটুকু জানতে পেরেছি যে পুলিশের পক্ষ থেকে এখন পর্যন্ত তাদের এই ছিনতাইকারী চক্রকে ধরতে সাঁড়াশি অভিযান <coughs> তাদের অব্যাহত রয়েছে এবং যাতে খুব দ্রুত তারা তাদেরকে ধরতে পারেন সে বিষয়ে কিন্তু তারা তাদের কার্যক্রম চলমান রয়েছে। এখন পর্যন্ত আমরা যদি বলি যে এখন পর্যন্ত মামলার প্রক্রিয়াধীন, অর্থাৎ এনা পরিবহন যে সিলেটের যারা দায়িত্বরত রয়েছেন তারা এই বিষয় নিয়ে কিন্তু তারা মামলার প্রস্তুতি চলতেছে, অলরেডি তারা মামলার প্রস্তুতি রয়েছেন। আর এখন পর্যন্ত যদি আমরা বলি যে এখন পর্যন্ত কোনো ছিনতাইকারীর ধরতে কিন্তু তাদের অভিযান অব্যাহত রয়েছে পুলিশের পক্ষ থেকে। এখন পর্যন্ত কোনো ছিনতাইকারীকে ধরা সম্ভব হয়নি। তবে আমাদের কাছে যেটি পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে এবং আইনশৃঙ্খলা বাহিনী, রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে, তারা তাদের সাধ্যমতো সর্ব চেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং খুব শীঘ্রই তাদেরকে ধরতে সক্ষম হবেন বলে এমনটি কিন্তু তারা ধারণা দিয়েছেন। তো দর্শক, আপনাদের কাছে আমরা সিলেটের এই মুহূর্তে কেন্দ্রীয় বাস টার্মিনাল থেকে আপনাদের সাথে আমরা সরাসরি সংযুক্ত হয়েছি এবং আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করতেছি যে আজকে দিনে দুপুরে অস্ত্রের মুখে জিম্মি করে এবং ফিল্মি স্টাইলে সিলেটের কদমতলী থেকে এনা পরিবহনের যে 12,40,000 টাকা সেটি কিন্তু ছিনতাই করে নিয়ে যায় ছিনতাইকারী চক্র এবং তাদের সক্রিয় প্রায় পাঁচটি মোটরসাইকেলে আমরা যতটুকু জানতে পেরেছি প্রায় 10 জন লোক কিন্তু সেই ছিনতাই চক্রটি ছিল।